ও আলী ভাই, কি করেন ভাই? করতেছেন আবার কি?
কুড়া কাটতাছি এখন তো শীতকাল, বুঝছ না?
হুম হুম।
বাড়ির ভিতরে রোদ্রের তাপ নাই, তাপ না থাকার কারণে এখন এই জায়গায় জামা কাপড় রোদ দেওয়ার জন্য এই যে বাঁশটা বাঁধতে দিব। তো
এত বড় করে দিতেছেন, এত জামা কাপড় আপনার বাসায়
আরে আমার শুধু আমার জন্য দেখা গেছে তোকে আলিক টেকবাসীও আয়ে কেন জামা কাপড় রোদ দিতে, কম্বল দুইয়া দুইয়া রোদ দিব কই, শুকাইব এই দিনও।
কার জন্য? হুম। ও,
এই জন্য মনে কর যে কম্বলের লেগে এই ব্যবস্থা বান্ধা দেবো।
জনসেবা।
হ, নিজের জন্য চলবো
আপনি আপনাকে গাড়ি তো মনে করেন আলির টেকের বেশিরভাগ মানুষ এখানে গোসল করে,
করবো, সমস্যা কি? গোসল করালে নিষেধ আছে?
সবার জন্য দিছেন আর কি, হ্যাঁ?
সবার জন্য সবাই আনো জামা কাপড় রোদ দিব, রোদ দিয়া শুকায় বাড়িতে নিব। আবার দেখার জন্য তো আমি আসি। ওই মনে কর দুইয়া থুয়ে যাবো সকালবেলা, সারাদিন আমি পাহারা দেবো, বিকালবেলা লইয়ে যাবো, বুঝছ?
হুম হুম হুম। ও, ভালো একটা কাজ করতেছেন, মানুষের মানুষের উপকার হইব আপনারও।
হ, দুনিয়াতে কিছু করে গেলে হাসরে হয়তো বা এর প্রতিদান পাবে, এই হিসাব করে আমি এটা দেওয়া।
হুম। অ্যাক্টিভ অ্যাক্টিভ।
রাখেন, এই যে আমার ভাই আইসা আমার হেল্প করতে, দেখছ?
<laughs>
এগুলো সবার জন্যই, শুধু আমার জন্য না।
ভালো ভালো।
ঠেকাইরা দিলে সবাই জামা কাপড় রোদ দিল।
দড়ি নেন।
হ্যাঁ,
আলী ভাই সুতা ধরে লইছেন, এমন সোজা হইলো। হ্যাঁ,
এই যে বাস ফালাই লইছি আগে।
একদম সোজা দিছে লাইনটা। কি এটা বান্দা লেগে দড়ি আনছেন এগুলা?
এই দুইটা আনছেন করতে একটাই তো যথেষ্ট ছিল, একটাই তো বেশি।
আইস,
ও লই আইছি, লাগবে প্রতি বছর বছরই লাগে। ওই দুইটার দাম তো 70 কম না।
আপনি খালি বলুন, আবার এই সম্বন্ধে আইডিয়া ভালো। কত দিয়েছেন? বান দেওয়ার জন্য মানে যতটুকু লাগে ততটুকুই।
এই দড়ি আমি খুলতে নিলে ফ্যাস লেগে যায় কেন? মোড়াই না না সব।
দাও লন।
এই যে দাওটা, দাওটা ধরে লাগে। দুই হাত করে লইলে হইব।
না, শর্ট হয়ে যাবো।
শর্ট হয়ে যাবো গা? তাহলে ডাবল ডাবল দুই হাত লন, ডাবল ডাবল দুই হাত।
হইব না?
ডাবল দুই হাত লন।
আর অবশ্যই। সাইরা। বড় বালা, ছোট বালা?
ছোট বালা না, হ্যাঁ, এই যে কইতেছি।
বান এই মাথার যান, এই মাথার যান।
দড়ি ছোট আছে গো।
যে ছোট।
হ্যাঁ?
আলামিন ওসব তুই হেমুরে যা।